ভিউয়ার্স, যদি আপনার ফেসবুক আইডিতে নাম চেঞ্জ করতে গেলে আপনার সামনে এরকমের ইন্টারফেস শো হয়, অর্থাৎ আপনার ফেসবুক আইডির নামটি চেঞ্জ হচ্ছে না, যদি এইরকমের সমস্যা আপনি ফেস করেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ধরনের সমস্যা আপনি সলভ করে পুনরায় আপনার ফেসবুক আইডিতে স্টাইলিশ নাম বা যে কোনো ধরনের নাম কিভাবে আপনারা সেভ করবেন। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাদের ফেসবুক আইডিতে নাম চেঞ্জ নিয়ে ঝামেলা হচ্ছে। তো অবশ্যই তারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলেই আপনার ফেসবুক আইডিতে যে কোনো ধরনের স্টাইলিশ নাম আপনারা সেভ করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। Welcome back viewers. তো ভিউয়ার্স, যদি আপনার ফেসবুক আইডির নামটি চেঞ্জ করার সময় যখন আপনারা সেভ চেঞ্জেস বা রিভিউ চেঞ্জের উপর ক্লিক করেন, তখন যদি আপনার সামনে ঠিক এরকমের একটি ইন্টারফেস যদি শো হয়, সেক্ষেত্রে আপনি কিভাবে নামটি সেভ করবেন তো সেটা আমি দেখাচ্ছি। তো অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা খেয়াল করলে এখান থেকে দেখতে পারবেন যে লার্ন মোর নামে একটি অপশন এখানে দেওয়া আছে। জাস্ট আপনারা কি করবেন, এই লার্ন মোর অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা দেখবেন যে এই যে পোস্টটি আছে, এই পোস্টটিকে আপনার জন্য ওয়াজ this helpful, তো আপনার জন্য তো হেল্পফুল না, যেহেতু আপনি নামটি চেঞ্জ করতে পারতেছেন না। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে নো অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এটা নো অপশনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দিবেন যে the solution doesn't work. Just আপনারা 2 নাম্বারটি টিক দিয়ে এখান থেকে আপনারা যে অপশনাল কিছু অপশন আসবে, জাস্ট আপনারা এটা লিখলেও হবে না লিখলেও হবে। জাস্ট আপনি 2 নাম্বারের উপর ক্লিক করার পর এখান থেকে জাস্ট সাবমিটের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে এই তো এখান থেকে লেখা আসছে যে thanks, your feedback helps improve this answer for everyone. তো এখান থেকে আপনি কিছুক্ষণ বা কিছুদিনের ভিতরে আপনি কিন্তু একটা ফিডব্যাক পাবেন, সে ফিডব্যাকের মাধ্যমে কিন্তু আপনার নামটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখন আসি কীভাবে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে স্টাইলিশ নাম সেভ করবেন। তো স্টাইলিশ নাম সেভ করার জন্য আপনারা আমার এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশন যদি আপনারা চেক করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশনে আপনারা এই যে টপ 5 স্টাইলিশ নেম এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে আমি আমার আইডির যে নামগুলো আর কি দেবো, সেই নামগুলোর এখানে কিন্তু আমি 5টা স্টাইলিশ নাম এখানে কিন্তু আমি জেনারেট করে নিয়েছি। এখান থেকে এখানে দেখুন যে স্টাইলিশ নাম পরিবর্তন করার জন্য ওয়েবসাইট লিঙ্ক নিচে দেওয়া হলো। আপনারা জাস্ট এই একটি ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট আপনাদের কাজ হবে ওয়েবসাইটটি আপনারা এইভাবে কপি করবেন। কপি করে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সরাসরি ক্রোম ব্রাউজারে আসবেন। দেন ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ মেনু পেয়ে যাবেন। জাস্ট আপনারা এর উপরে টাচ করে সার্চ করবেন, মানে ওয়েবসাইটটা লিঙ্কটা কপি করে এখানে সার্চ করবেন। তো সার্চ করলে এখান থেকে কিন্তু আপনাদের ওয়েবসাইটটা চলে আসবে।
তো নামটি জেনারেট করার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে এই ওয়েবসাইটের একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখবেন যে স্টাইলিশ নেম স্টাইলার, এখানে জাস্ট আপনার নামটি এখানে দিয়ে দেবেন। তো এখান থেকে যদি আমি দিই যে বিজয় রাজ, জাস্ট আমি এই নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যদি কনভার্ট টেক্সটের উপর ক্লিক করি, সেক্ষেত্রে এখান থেকে দেখুন যে ছয়টা নাম, ছয়টা স্টাইলিশ নাম কিন্তু এখানে এরা সাজেস্ট করতেছে। তো এইখান থেকে আমি সাপোজ এই 2 নাম্বারটা আমার ভালো লাগতেছে, জাস্ট আমি 2 নাম্বারের উপর ট্যাপ করলে পরে সিলেক্ট অল এই অপশনে ক্লিক করে আমরা জাস্ট কপি করব। তো এখান থেকে আপনি যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখানে জাস্ট এখানে দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে কনভার্টের উপর ক্লিক করবেন। ওকে, তো এখন নামটি কীভাবে আপনারা সেভ করবেন, কপি তো আপনার করা হয়ে গেছে, এখন কীভাবে সেভ করবেন সেটা দেখাই দিই। জাস্ট আপনারা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো লাইট অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংস, তারপর এখান থেকে personal and account information, then নামের পাশে এডিট অপশন, দেন নেম চেঞ্জের মেইন ইন্টারফেসে চলে আসবেন। তারপর যে কাজটি করবেন, এখান থেকে পুরো নামটি আপনারা ডিলিট করে দেবেন। তারপরে যে নামটি কপি করে এনেছেন সে নামটি জাস্ট আপনারা পেস্ট করবেন, ফার্স্ট নেমে এবং লাস্ট নেমে একই নাম পেস্ট করবেন। তো পেস্ট করা হয়ে গেছে। এখন আমরা ফার্স্ট নেমে রাখবো বিজয় এবং লাস্ট নেমে রাখবো রাজ। ওকে, এইভাবে নামটি আপনারা জাস্ট কাস্টমাইজেশন করে নেবেন আপনার নাম অনুসারে। তারপর এখান থেকে রিভিউ চেঞ্জের উপর আমরা জাস্ট টাচ করব। এখান থেকে কোনো প্রকার ভিপিএনের আপনার কোনো প্রয়োজন হবে না এই নামটি চেঞ্জ করতে। তো এখন আমরা যে কোনো একটি রাখতে পারি, এখান থেকে আমরা দ্বিতীয়টি রাখবো। দেন পাসওয়ার্ডের অপশন আসবে, পাসওয়ার্ডটি দিয়ে আমি আবারও স্ক্রিনে ফিরে আসছি। তো ফেসবুকের পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর এখন আমরা রিভিউ চেঞ্জের উপরে মানে সেভ চেঞ্জেসের উপরে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের নামটি কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে, যে উপরে দেখতে পাচ্ছেন বিজয় রাজ। তো আমরা তাও এখান থেকে আমরা প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নামটি কিন্তু অলরেডি এখানে স্টাইলিশ আকারে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো এইভাবেই মূলত আপনারা কিন্তু ফেসবুক আইডিতে মানে আপনার ফেসবুক প্রোফাইলের স্টাইলিশ নাম কিন্তু আপনারা খুব সহজেই দিতে পারবেন। ওই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা নামটি জেনারেট করে নিতে পারবেন। আর যে কোনো ধরনের প্রবলেম যদি আপনারা ফেস করেন সেক্ষেত্রে আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখানে জয়েন করে আপনারা পোস্ট করতে পারেন। আশা করছি অবশ্যই আপনারা সেখান থেকে হেল্প পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।